আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চায়া গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চায়া গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই তো যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই তো যাইতে হবে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই তো যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই তো যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চায়া গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চায়া গো।